এই জন্য বলেছি রূপে মানুষে তো সুন্দর অন্তর ভরা ময়লা হারিয়েছি সুখের জীবন আছি শুধু জালা জ্বলছি দিবানিসি ভুলে গেছি হাসি জীবন থাকিতে যেন হল রে মর এই যে সুন্দর এই পৃথিবী স্রষ্টা করেছে সৃজন যত দেখি আমি তত ভালো লাগে শীতল হয়ে যায় মন মতো যে সুন্দর এই পৃথিবী স্রষ্টা করেছে সৃজন ঠিক বলেন জোরে বন্ধুরে আমার আকাশের দিকে তাকিয়ে দেখেন কখনো লাল কখনো নীল কখনো সাদা বিভিন্ন ডিজাইনে সাজানো হয়েছে অসংখ্য তারকারা বন্ধু দোয়াল্লা দিয়েছেন বন্ধু সকাল হওয়ার জন্য সূর্য দিয়েছেন বন্ধু বিকেল হলে সূর্য অস্ত যায় সূর্যের পরে চাঁদ আসে আসে না নাই এটা সাবানের চাঁদ চলতেছে আরেকটা আসবে বন্ধু রমজানের চাঁদ আসে না নাই করে আকাশের দিকে দেখা যায়। আপনি আকাশকে বলেন আসমান তুমি অনেক সুন্দর আসমান সঙ্গে সঙ্গে পাল্টা জবাব না রে না আমার চাইতে তুমি বেশি সুন্দর কারণ আমাদের জন্ম হয়েছে তোমাদের জন্য। বন্ধু একদিকে আমাদের জন্য এত নিয়ামত আরেকদিকে আল্লাহ বলতেছেন মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছে আপনি সূরা ইনফিতরের মধ্যে যান আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছেন ফি আইয়ে সূরাতিন মাশাআ আরাক্কাবাক জোরে জোরে বলেন আল্লাহু আকবার বন্ধু এই মাদারপুর কালকেরি রমজানপুরের মানুষ হৃদয় খুলে শোনো গ্র বন্ধু একটুখানি আমি একটু পরে নেমে যাব বন্ধু আর শুনতে পারবা না ও বন্ধু আল্লাহ রাবুল আলামিন বলেছেন আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহ বলেছেন আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহর মন মত করে আমাদেরকে গঠন করেছে জোরে জোরে সুবহানাল্লাহ এই জন্য বলেছে আমার আল্লাহ বান্দা

আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন বন্ধু কি সমস্যা না না আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন আল্লাহ মানুষের উপর জুলুম করে না মানুষ নিজেই নেজের উপর জুলুম করে জোরে জোরে নাউজুবিল্লাহ আমি বলবো বন্ধু আজকের এই কালকের রমজানপুরের মাহফিল ইപ്പുറো গ্রামবাসীর জন্য imani পরীক্ষা কথা বলেন না কেন এটা আমার কথা না আল্লাহই খলক আল মউতা ওয়াল আন-নাস যিনি জীবন এবং মরণ সৃষ্টি করেছে শুধু মানুষকে পরীক্ষা করার জন্য এর রমজানপুরের এত সুন্দর জান্নাতের বাগান তোমার পছন্দ হলো না আবার চিরস্থায়ী জান্নাতের বাগান তুমি আশা করো বন্ধ তিতুল গাছ লাগায়া যদি ল্যাংড়ামের স্বপ্ন দেখে সে বোকা না শিক্ষিত কথা বলেন না কেন তেতুল গাছ লাগাইছে তেতুল পাইきゃব জিন্নি সাসা নিছে বসে কামড় দিয়ে দেখে টক কি টক এখন গাছের নিচে বইসা বইসা উপরের দিকে তাকায় আর কয় আমি তো ভাবছিলাম মিষ্টি ল্যাংড়ামটা ধরব কি তুমি তো মিস্টেক করেছ শুরুতে ঠিক কেনা বলে কেমনে বলে হুজুর মিস্টেকটা কেমন করে করলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে ওয়া কানু এবং ওয়া তাকাবুন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরাহ এবং পরকালের জীবনে জোরে জোরে কন্না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এদিকে তাকান প্রথমে আপনাকে হতে হবে ইমানদার কি আর জোরে বলেন কি প্রথমে হবেন আপনি ইমানদার তারপরে আল্লাহকে ভয় করতে হবে তারপরে আপনি সুসংবাদের আওতায় আসতে পারবেন জোরে জোরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সামনে যান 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 সামনে যান আপনারা যান সবাই মুরুবি মানুষ যান সবাই সামনে যান সবাই সামনে গিয়ে বসেন চাচা আপনি আমার কাছে বসেন এদিকে বসেন আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ কি বলছি প্রথমে আপনি ইমানদার হতে হবে কথা বলেন না কেন প্রথমে আপনাকে কি হতে হবে এরপরে আল্লাহ বলেছেন কানটা হইয়া কোন আল্লাহ কি ভয় করতে হবে ঠিক কিনা বলেন আপনারা কি বলেন কালকিনির মানুষের ভয় আছে যদি ভয় বিশ্বাস করি কিন্তু যারা বাড়ি করে দোকান পাঠে তাদের সিনায় ভয় নাই রে তাদের সিনায় ভয় নাই তারা যতক্ষণ না পর্যন্ত আল্লাহকে ভয় করতে না পারবে না পাবে দুনিয়ায় শান্তি আর না পাবে পরকালে মুক্তি ঠিক কেনাওয়ালা আর জোরে বন্ধনে আমার হৃদয় খুলে শোনো আমি যেই কথাটা বন্ধু বলতে চেয়েছিলাম কবরে যেতে হবে হিসাব দিতে হবে আল্লাহ ধর বি খুবই সত্য নিয়ামত পেয়ে ভুলে গেলে চলবে না যেই কোনো মুহূর্তে পৃথিবী ছেড়ে আমরা চলে যাব কেউ আটকাতে পারবে না ঢেকে না বলেন যেটা বলতে চেয়েছিলাম আপনাদের মনে আছে না নাই হারা জোরে বলেন আসে আমি ছিলাম ওই যে কবরে কবরে না কবরে বন্ধু এই যে খবর আমি বলতেছিলাম পৃথিবীতে আপনি না খুঁজে বের করতে পারেন কিন্তু বন্ধু সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো কবরের ম্যাক্সিমাম মানুষ বন্ধু বিপদগ্রস্ত হয়ে যাবে কারো আকিদায় সমস্যা কারো আকিদা আছে আমলে সমস্যা ঠিক কেনা বলে কারো চরিত্র ভালো কারো চরিত্র খারাপ কেউ সোধ খায় কেউ হালাল খায় কেটা বলেন না কেন কেউ মানুষকে বকা দিতে কষ্ট দিতে মজা পায় কেউ মানুষকে ভালোবাসতে মজা পায় আপনি যদি পরিপূর্ণ কমপ্লিটলি মুসলমানি তর্জন করতে পারেন তাহলে আপনার জন্য জান্নাত এই জন্য বন্ধু আল্লাহ ওয়াজ করতেছে কালকিনির মানুষ হৃদয় করে শোনো গো বাবা এনে যুবকের দল তোরা যখন সিনেমা দেখতে যাস তোদের মাজায় ব্যথা হয় না গত আঠারোই ডিসেম্বর দু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে খিল ফুটবল খেলা ছিল কি ছিল না আপনারা ভুলে গেছেন নি এই বাংলাদেশের মুসলমান কত বন্ধু বেহায়াপনা করেছে সারা রাত পরে গোনা তোষবাজি ফুটিয়েছে সেটা হারাম খেলেছিল কারা ইমান দাররা না বেঈমানেরা আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল কাফিরিনা কানুলাকুম আদুব্বাম মুবিনা আল্লাহ বলেছেন দা হেরি টিক্স আর এনিমে অফ দা বিনিভার ঈমানদারদের প্রকাশ্য শত্রু হল বেইমানেরা বেইমানরা খেলেছে তারা কে হাফ প্যান্ট পরেছিল না ফুল ফ্যান

গিটার শব্দ শোনা যাবে না বলেন আমার ওয়াজ বনাই বুঝেন নাই একটা পুরুষ আর একটা পুরুষের দিকে নজর দেবে খুব কাছাকাছি আসবে তাদের মধ্যে বন্ধ নোংরা বেশ হয়ে যাবে এই জন্য আমার নবী বলেছেন একটা নারী আর একটা নারীর সাথে কি কাতারে নিচে ঘুমায় না জোরে জোরে সুমাহান বন্ধুরা আমার এই যে একটা পুরুষ আর একটা পুরুষের দিকে নজর দিয়েছেন লজজস্থানের দিকে নজর গেছে আর যে খেলাটা খেলেছো এই খেলাটা আপনাদের ভাষায় ফুটবল কোরআন হাদিসের ভাষায় জুয়া ঠিক ঠিক আল্লাহ কোরআনে বলেছেনinnamal khamru walmaisiru walansabu walajramu rizsummin a'malishaitan আল্লাহ বলেছেন মদ জুয়া মূর্তি ভাগ্য গণনা কিনে অবস্থ শয়তানের কাজ এখন এই যে ফুটবল খেলা একদিকে ছিল জুয়া আরেক দিকে বিদর্মীদের অপসংস্কৃতি আরেক দিকে তাদের অর্থ পোশাক করেছে মুসলমান তোমরা যে তাদের দিকে নজর দিয়েছিলে টাকা খরচ করে সিট বুকিং দিয়েছিলে বাড়ি বাড়ি আঙ্গিনায় যে তুমি গেট করেছিলে এগুলো সব তুমি হারাম পদে খরচ করেছ অর্থের হিসাব এটার হিসাব আল্লাহর কাছে দিতে হবে এই যে নজর দিয়ে হাদিস শরীফের মধ্যে এসেছে জিনাল আইনান নজর চোখ

भटा दिखे जाबा ওই যে বলেছি যেমন কর্ম তেমন ফল তোমরা পাইবা এখন সময় আছে আল্লাহর সাথে আল্লাহকে ভয় করো নবীর সাথে প্রেম করে আল্লাহ পাওয়ার রাস্তা খোঁজো তাহলে জীবনটা বন্ধু ধন্য হয়ে যাবে অন্যথায় বন্ধু বিপদগ্রস্ত হতে হবে আমার দিকে তাকান এই পৃথিবীর বুকে কত রকমের বিকল্প ব্যবস্থা বন্ধ করা যায় আল্লাহ রাবুল আলমিন বলেছে যখন তোমরা ওপারে বিপদে পড়ে যাবে আল্লাহ বলেছেন পিপল উইল নট ডাই দেড সেদিন মানুষ মরতে পারবানা এরে মাদারিপুর কালকিরি রমজানপুরের মানুষ পায়ে হাত দিয়ে বলছি রে আমি আমার মা বন্ধুদেরকে বলছি গো যেখানে আছরে দুই খুলে শোনো আমার আল্লাহ আওয়াজ করতেছে থাক থাক ছোট মানুষ কিছু একটা বলার জন্য আসছে প্রেসার দিয় না ছোট মানুষ বন্ধুরে আমার আমার দিকে তাকান একটু মনটা দিয়ে কথাগুলো শুনেন জীবনে আর আলোচনা শুনছেন কিনা জানি না যদি না শুনে থাকেন আরো ভালো করে শুনেন আল্লাহ বলেছেন আল্লাহ ওয়াজ করতেছেন কোরআন থেকে বলছি পিপল উইল নট ডাই দেড ডে সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলেছেন পিহা বদায় পিপল উইল নট বি এবল টু লাইফ দেড ডে সেদিন মানুষ বাঁচতেও পারবে না কোথায় আছো রে নিরমজান রমজান পরের যুবক ভাইয়েরা আমার ভাই বাবারা মা বলে দুই খুলে শোনো সেই পারে বাঁচতেও পারবানা মরতেও পারবানা পালাইতেও পারবানা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও মা হুমান হাবি আল্লাহ বলেছেন পিপল উইল নট বি এবল টু স্কেপ দ্যাট ডে সেদিন মানুষ সেখান থেকে পালাতেও না বন্ধু সন্তানের জন্য নিজের জীবন তুমি তেজপাতা করে ফেলেছ সন্তানের ভবিষ্যতের জন্য তোমার চোখের ঘুমকে আরাম করেছ পিঠের আরামকে তুমি কুরবানি করে দিয়েছ বন্ধু দিন এবং রাত সন্তানের ভবিষ্যতের জন্য কাদরে ওই সন্তান তোমার জন্য কাজে লাগবে যেটাকে তুমি রাসুলের ট্রেনিং অনুযায়ী শিক্ষা দিতে পারবা আমার নবী বলে দিয়েছেন আদিবু আওলাদাকুম কুম আলা তালাতি খিসালিন হুব্বি নবীকুম হুব্বি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন আমার নবী বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও কয়টি তিনটি বিষয় শিক্ষা দাও একটি হলো রব্বি নবী কুম তিস দা লা ফদ নবীর ফেন শেখাও ও রব্বি আহলে বাইতিহি টিচ ফ্যামিলি লাভ নবীর পরিবার আহলে বাইতের ভালোবাসা শেখাও ওয়া আলা কিরাতিল কুরআন লা টু রিসাইট দা হোলি কুরআন কুরআন তেলাওয়াত শেখাও সুরে সুরে কন্না সুবহানাল্লাহ বন্ধু আমার বাবা যারা বাদ দাইনে আছেন সামনে যারা বসে আছেন বাবা গো আপনাদের সন্তানদেরকে আপনারা সেই ট্রেনিং দিতে পারেননি এই জন্য আজকে আপনাদের সন্তান মা ফেলে আসে না এটার জন্য আপনাকে দায়বদ্ধতা স্বীকার করতে হবে কিয়ামতের দিন আপনি সন্তানকে জন্ম দিয়েছেন দায়িত্ব ভালো পালন করেননি আপনারা জানেন না কাল কিয়ামতের দিন আপনার সন্তান আপনার এগনিষ্ঠে দাঁড়িয়ে যাবে সন্তান যখন বিপদে পড়ে যাবে আল্লাহর দরবারে নালিশ করবে মাবুদ মনিব আমার বাবা মা তো

বন্ধু আল্লাহ করতেছে একদিক দিয়ে নবী বলছে আপনাকে সন্তানকে নবীর প্রেম আহলে বাইতের প্রেম কোরআন শিখান কারণ নবীর প্রেমের মধ্যে কোনো ইসলামটা আছে আমার নবী কোরআন তেলাওয়াত করেছে নামাজ পড়েছে সকল আমলের ট্রেনিং দিয়েছে আল্লাহর কিন্তু কোনো অস্তিত্ব নাই কুদরত সব ঠিক কিনা বলেন আল্লাহকে বান্দা দেখিনি এই জন্য আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল হাবিব আল্লাহকে পাঠিয়ে দিয়েছেন আমাদের মাঝে তাকে ফলো ফল করে করে আল্লাহ পর্যন্ত যাওয়া যায় জোরে জোরে বলেন না ঠিক কিনা বন্দরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে কোরআন শরীফের ১৯ পারা সূরা শুআরা ৮৮ নম্বর আয়াতে কা

এখন সুন্দর লাগে না আমার মনে হয় আল্লাহ আরো বেশি খুশি হয়েছেন বন্ধু বলে হুজুর আপনি মন করা কোনো কথা বলে না তিনি শরীফের একটা হাদির শরীফ রাবি হলেন হজরতে হাদির শরীফটা অনেক লম্বা আমার নবী জানিয়ে দিয়েছে রে যুবকের দল আমার বান্দা যখন কোন মসজিষের মধ্যে আমি আল্লাহর জিকির করে রে আমি আল্লাহ তার চাইতে আর উত্তম মসজিষে আমার বান্দার জিকির করি আমরা জান্নাতের বাগানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সব কাদের আদেশ ও সব নিষেধ করব এগুলাই আল্লাহর জিকির আমরা যখন এই ভাবে আল্লাহর জিকির করব বন্ধু আল্লাহ আমাদের জিকির করবে কোনদিন কোন বিপদ আমাদেরকে তাজ করবে না আর যদিও করে মনে করতে হবে আমাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ করছে ঠিক কিনা বলে ঠিক আল্লাহ বলেছেন পরকুরুনি আজকুরুকুম আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব এখানে জিকিরের কথা বলা আছে কিনা জিকির হলো আরবী শব্দ বাংলাতে বলা হয় শরণ ইংলিশে এটাকে বলা হয় বন্ধ রিমেম্বার এখানে কি খান্ত না আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু করুন আল্লাহকে যিকির করুন كثير ও সুববিহু হবকরাতাও ওয়াসিনা আল্লাহ বলছেন ইমানদাররা তোমরা বেশি বেশি করে আল্লাহর শরণকলো সকাল থেকে সন্ধ্যার পবিত্রতা ঘোষণা করো জোরে জোরে বল না আল্লাহু আকবার মানুষ কালকের রমজানপুরের মানুষ যুবক আমার ভাই আমার বাবা আমার মা বলে এই বলে শুনগো

हर्षकुरु सिनौ ह कलं श्री सी दीजे

একটু নজর দিয়ে শুনে বন্ধু আমাদের কলবের ময়লা দূর হয়ে যাবে মাওলার জিকির করলে হাদিস শরীফ বন্ধুরে আমার আব্দুল ইবনে বসর রাদিয়াল্লাহু তাআলা নহ নবীকে প্রশ্ন করলো ইয়া রাসূলুল্লাহ আমার জন্য ইসলামের বিধি বিধান তো অনেক হয়ে গেছে গো নবী ও নবী আমাকে স্পেশাল কিছু আমল শিখিয়ে দেন আমার নবী বলেছেন তুমি আল্লাহর জিকির করে তোমার জিহ্বাটাকে শক্ত রাখো হজরতী আবু সাহিদ খুদুরি রাজি আল্লাহ থেকে হাদিস বর্ণিত নবী জানিয়ে দিয়েছেন তোমরা এমন ভাবে জিকির করো এমন ভাবে তোমরা জিকির করো মানুষে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে